প্রশ্ন, ওই রকম মানুষ আইলো কেন? মানুষ আইলো কেন? আইলো কেন? আর মানুষ যাইবেই বা কেন? আইলো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন, এই দুটো জাতিকে তৈরি করলাম আমার ইবাদত বন্দিগির জন্য। তাইলে আল্লাহর ইবাদত বন্দিগির জন্য আমরা এই দুনিয়াতে এলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যখন আমরা এসেছি, তখন আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। যত রুহু দুনিয়া থেকে চলে গেছে, যত মানুষ দুনিয়াতে আছে, আর যত কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত রুহুগুলোকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাতু সালামের সামনে বের করেছিলেন। বের করার পর আমাদেরকে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম? আমরা সকলে বলেছিলাম, বালা, জি হ্যাঁ, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের খোদা, আপনি আমাদের প্রতিপালক। আল্লাহ রাব্বুল আলামিন ওই অঙ্গীকার ওয়াদাটা কে পূরণ করলো আর পূরণ করলো না, ওটার হিসাবের জন্য মহান আল্লাহ রাব্বুল জীবনের হিসাব, জীবনের কর্মের হিসাব আপনাকে কিন্তু দিতেই হবে। আর কর্মের প্রতিফল আপনাকেও ভুগতে হবে। কেউ কারো পাপের বোঝা বইবে না, কেউ কারো পাপের বোঝা বইবে না। দুনিয়াতে অন্যায় করেন, অত্যাচার করেন, চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, যাই করেন না কেন, এটা আমরা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বিটির জন্য আমরা করি, কিন্তু এরা আপনার পাপের ভাগ নেবে না। এরা কেউ পাপের ভাগ নেবে না। বুখারী শরীফের এক, वो अपने माल की हिफाजत किए बगैर दूसरों के माल की हिफाजत करते हैं। মানুষদের কি হয়েছে, ওরা নিজের মালের হেফাজত করে না, পরের মালের হেফাজত করে। একজন সাহাবা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রসুল আল্লাহ, নিজের মাল কোনটা আর পরের মাল কোনটা? আল্লাহ রাস্তায় যেটা দান করলে ওটাও তোমার মাল, কিন্তু যেটা তুমি খেয়ে নিলে ওটা মল হয়ে গেল, নষ্ট হয়ে গেল। যেটা পরিধান করলো ছিঁড়ে গেল, ফেটে গেল। আর আল্লাহ রাস্তায় যেটা তুমি দান করলে ওটা আখেরাতের জন্য ব্যাংক ব্যালেন্স হয়ে গেল। নারায়ে তাকবীর। এটাই হলো মহামূল্যবান জিনিস। কারণ ভাইয়ের আমার, দুনিয়াতে আপনি বেঁচে থাকলে অনেক পরিশ্রম করবেন, অনেক টাকা পয়সা ইনকাম করবেন, টাকা পয়সা ইনকাম করে যেটা আপনার খাবার ইচ্ছা আপনি সেটা খাবেন, কিন্তু মরে যাওয়ার পর আপনার আর ইনকাম নাই, মরে যাওয়ার পর আপনার কোনো কর্ম নাই। সেইখান করে আপনার খাবার দরকার হলে আপনি কোথাও খেতে পাবেন না, সেখানে কোনো জিনিসের দরকার হলে ওইখানে আপনি পাবেন না। এইখান থেকে যেটা আপনি পাঠিয়েছেন ওইটাই আপনার ওইখানে পাওয়া যাবে, এর বেশি অন্য কিছুই পাওয়া যাবে না। আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খেতি, দুনিয়াই হলো আখেরাতের খেতি। ক্ষেত খামার করলে টাইম হলে ফসল কাটবে, যাদের ক্ষেত নাই খামার নাই তাদের টাইম কিছুই নাই, কিছুই তারা পাবে না। একটু আগে সন্ধ্যা থেকেই শুনে আসছেন, আল্লাহ রসুল বলছেন যে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য একটা খাজুরের ফি সাকার, সাকার নামে জাহান্নামে তোমাদেরকে নিয়ে এলো, এই জাহান্নামে তোমরা কিসের জন্য আইলে? তার উত্তরে তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়িনি, আমরা মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে খাবার দিই নাই, আমরা মাদ্রাসায় দান করি নাই, মসজিদে দান করি নাই, এই জন্য আমরা জাহান্নামে এসেছি। ওয়া কুন্না নাখুযু মাল খাইদিনা, আলিম ওলামাদের সঙ্গে আমরা ঝগড়া কইরাছি, মৌলভী মাওলানাদের সঙ্গে আমরা খালি প্রতিবাদই করে গেছি, ঝগড়াই করে গেছি। এটা কেন হলো, এটা কেন হবে না? সিগারেট খাওয়া কেনা যাবে না, সিগারেটে তো কিছুই নাই, এ তো টানলে পারে ধুমো যায়, সুইচ করে ছেড়ে দেওয়া হয়, ধুমো বেরিয়ে চলে যায়। এ মৌলানা এটা খাওয়া যাবে না কেন? এটাতে কি আছে? এটা তো আমাদের ভোগ লাগে, ভোগ লাগা পেট আমাদের তো ভরে না, কেন চলবে না? বিড়ি টান দিলাম, ধুমো বেরিয়ে এলো, ছেড়ে দিলাম, চলে গেল, কেন খাওয়া যাবে না? এর ভিতরে কি আছে? মদটা ঠিক আছে, কলজাকে পুড়িয়ে ছাই করে দিবে, কলজাকে পুড়িয়ে ছাই কইরা দিবে। এই জাহান্নাম, ওই জাহান্নাম থেকে মুক্তি জুব্বুল হুজন, আল্লাহ জুব্বুল হুজন, এই জাহান্নাম হইতে তুমি মুক্তি দান করো। আল্লাহ রসুল বলেছেন, তাউজু মিনাল জুব্বুল হুজন, তোমরা জুব্বুল হুজন যে জাহান্নাম, এই জাহান্নাম থেকে আল্লাহর দরবারে তোমরা মুক্তি চাও। অতএব বন্ধুরে আমার, দুনিয়ার যত আনন্দ, দুনিয়ার যত ফুর্তি, এগুলা আমাদের কিছুই নাই, আমাদের সেই দিন ছিল ঈদের দিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের ময়দানে যাবেন না, বিবি ফাতেমাতুজ জাহরা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার দরওয়াজার পাশে দিয়ে যেতে হবে। তিনি দাঁড়িয়ে গেলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে সঙ্গে করে নিয়ে যাব। দস্তক দিলেন, ঝাঁপে বাড়ি দিলেন, ঝাঁপটা আজ তিনি খুলে দিলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু ঝাঁপ খুলে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন, বসতে দিলেন একটা জায়গা, সেটা হলো খাজুরের পাতা, খাজুরের পাতার পাটি, আর ওর উপরে একটা ছিঁড়া কম্বল। ফাজালাসা আবু হুরায়রা, আবু হুরায়রার উপর বসলেন, কিন্তু দেখছেন পাশে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু শুকনো রুটি জাইতুনের তেল দিয়ে লবণ দিয়ে টিপে টিপে তিনি খাচ্ছেন। আবু হুরায়রা বলছেন, ও আলী, আজকে ঈদের দিন তুমি কি জানো না? আজকে খুশির দিন তুমি কি জানো না? আজকে নতুন জামা কাপড় পরতে হবে, আজকে ভালো জিনিস মিষ্টি জিনিস খেতে হবে, আতর সেন্ট লাগাতে হবে। আজকে আমাদের আনন্দের দিন, আজকে আমাদের আনন্দের দিন। দুই চোখ দিয়ে জল আসলো, টপ টপ করে জল পড়লো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলছেন, আবু হুরায়রা, তুমি ভুল বলছো, তুমি ভুল বলছো। মুসলমানদের আনন্দ কাপড় পরে হয় না, মুসলমানদের আনন্দ আতরের সেন্ট লাগিয়া হয় না, মুসলমানদের আনন্দ ভালো জিনিস খেয়ে হয় না। আমাদের আনন্দ হবে সেই দিন যেই দিন আমরা কবরের ভিতরে যাব। মুনকির নাকির দুই ফেরেশতা আসবে, আমাদেরকে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্নের উত্তর যখন আমরা দিতে পারবো, রব্বি আল্লাহ, আমাদের প্রভু হলো আল্লাহ, দ্বীন ইসলাম, আমার দিন হলো ইসলাম। আর এই ছবিটাই নিয়ে হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই দিন হবে আমাদের আনন্দ যেই দিন আমরা রোজ হাসরের ময়দানে উঠব। হাসরের ময়দানে সূর্যের 12টা বুরুজ হবে। আমাদের জান্নাতে যেতে হলে একটা পুল পার হয়ে যেতে হবে, যেই পুলের নাম হলো পুল সিরাত। এই পুল যদি পার হয়ে যেতে পারা যায়, যেই পুল হলো চুর হইতে শুরু, খুর হইতে ধার, চুল চাইতেও সরু, খুর চাইতেও ধার। এই পুল যেদিন আমরা পার হয়ে চলে যেতে পারবো, সেদিন হবে আমাদের আনন্দের দিন। ফেরেশতারা বলবে, উদখুলুহা বিসালামিন যালিকা ইয়াউমুল খুলুদ। জান্নাতের নিকটে তারা দাঁড়িয়ে আমাদের বলবে, এই জান্নাতে প্রবেশ করো, এই জান্নাতে প্রবেশ করো, এটাই হলো তোমাদের আজকে এই জান্নাতে প্রবেশ করার দিন। সেই দিনে হবে আমাদের আনন্দ, সেই দিনে হবে আমাদের আনন্দ। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। যাক ভাইয়ের আমার, আপনাদের সামনে কয়েকটা মেয়ে কয়েকটা ওয়াজ করলো, একজনা ইংলিশে করলো, একজনা বাংলায় করলো, একজনা উর্দু ভাষাতে করলো। আল্লাহু আকবার। বলেন তো, এই খাদিজাতুল কুবরার এই মেয়েগুলো কত সুন্দর, এর সারা বছরের ফল আপনার সামনে দেখা হলো। এরকম হাজার হাজার মেয়ে এই মাদ্রাসা থেকে তৈরি হবে, হাজার হাজার ছেলে এই মাদ্রাসা থেকে তৈরি হবে। আপনি এর স্লিপ নাজিমুদ্দিন সাহেব আপনাদের সামনে মাদ্রাসার ফিগার, মাদ্রাসার সমস্ত ছবি আপনাদের সামনে তুলে ধরেছে। আর সবচাইতে বড় একটা কথা উনি বলেছেন, যেটা ওনার মাথার বোঝা হয়ে গেছে, শুনে আমাকেও খুব ভারী লাগলো, আপনাদেরও যারা ইমানদার লোক, আল্লাহ ভীরু আল্লাহওয়ালা, তাদেরকেও ভারী লাগবে। সেটা হলো এই পার্শ্বে একটা মানে জায়গা, এই মাদ্রাসার পিছনে জায়গা, এই জায়গাটা খরিদ করতে গেলে মোটামুটি 62 লাখ টাকা, 60-এর ওপর লাখ টাকার দরকার। সেই জন্য ওই জায়গাটা নেওয়ার জন্য উনি খুব মানে আপ্রাণ চেষ্টা করছেন এবং আপনাদেরকে আহ্বান করেছেন, অনেক লোককে নিমন্ত্রণ করেছেন, আর অনেক লোককে উনি বলেও দিয়েছেন যে যদি আপনারা পারেন তো এই জায়গাটা 1 শতক করে, হাত শতক করে আপনারা কিনে কিনে আমাকে দিবেন এই খাদিজাতুল কুবরার জন্য। এই জন্য অনেক লোকের রাজিও হয়ে গেছে, অনেক জনাই সেটা দেওয়ার জন্য রাজি হয়েছে। সেই জন্য আপনাদেরকে বলছি, 1 শতক জায়গার দাম মোটামুটি 1,85,000 টাকা, হ্যাঁ পড়ছে কি 86,000 টাকা লাগছে। যদি কেউ দেওয়ার মতো এরকম থাকেন আল্লাহ রাস্তায় বলবেন, যদি না হয় 10,000, 20,000, 50,000, 1 লাখ, এইরকম করে করে আপনারা দিবেন। 10-এর লাঠি একের বোঝা। 10 জনে মিলে যদি আপনারা মন পেতে দেন, 10 জনে মিলে যদি আপনারা হাত দয়ের হাত বাড়ান, ইনশাল্লাহ এই জায়গা খরিদ হয়ে যাবে, এই জায়গা খরিদ হয়ে যাবে। তাই অনেক জনাই দিয়েছে, তাদের জন্য নামগুলো আমরা পেশ করব আর তাদের জন্য একটু দোয়া দিব। আপনারাও আল্লাহর দরবারে দোয়া দিবেন। হাদিসের মধ্যে লেখা আছে, কোনো লোক যদি কিছু দান করে তাহলে তাকে প্রতিদান দাও। কোনো লোক যদি কিছু দান করে তাহলে তাকে প্রতিদান দাও। তার মানে হলো যদি কেউ তোমাকে 1000 টাকা দেয় তাহলে তাকে তুমি পারো তো 2000 টাকা দাও। যদি তোমাকে একখানা কেউ শাড়ি দেয় তাহলে পারো তো তুমি তাকে দুখানা শাড়ি দাও। তোমার বাড়ি কেউ আসলো, 1 কেজি মিষ্টি নিয়ে আসলো, তুমি যখন তার বাড়ি যাবা পারো তো 2 কেজি নিয়ে যেও। অর্থাৎ যে দান করবে তুমি তার প্রতিদান দিও। যদি তুমি না পারো, প্রতিদান দিতে যদি না পারো, ভক্তি সহকারে তার জন্য আল্লাহর দরবারে দোয়া দিও। নারায়ে তাকবীর। তাই আমরা এই ভদ্রলোকেদের জন্য আল্লাহর রাস্তায় একটু দোয়া দিব। নামগুলা শুনেন, বলেন ভাই।
সম্পাদক নিজে দিচ্ছে আধ শতক জমির দাম 84,500।
আচ্ছা, আমাদের সম্পাদক সাহেব নাজিমউদ্দিন সাহেব, উনি আধ শতক জমি দিচ্ছেন, যার দাম হচ্ছে 1 লক্ষ টাকা, এই 84,000 টাকা। তাহলে আধ শতক, আলহামদুলিল্লাহ, উনি 84,000 টাকা এই মাদ্রাসার জন্য দিচ্ছেন। নারায়ে তাকবীর, মারহাবা মারহাবা। একটু ছোট্ট করে দোয়া দেন না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা। আল্লাহুম্মা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারা। ইয়া রব পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা আমাদের সম্পাদক মশাই নাজিমুদ্দিন সাহেব, উনি আধ শতক জমির দাম 84,000 টাকা। এই টাকাটা খাদিজাতুল কুবরা উনি দান করছেন। আল্লাহ, এ দানের দান সাদরে তুমি কবুল করে নাও। আল্লাহ, তিনি হলেন মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী, তিনি কর্ণধার, তিনি হলেন হেড। আল্লাহ, তার হেডে বুদ্ধি দাও গো। আল্লাহ, তিনার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ, তিনার হায়াত দারাজ করো। আল্লাহ, তার রুজি রোজগারে বরকত দিও। আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ কইরা দিও। আল্লাহ, এ খাদিজাতুল কুবরা কিয়ামত পর্যন্ত তুমি কবুল করে নিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আর বলেন।
পালিত বেগে হেদন 1000 টাকা।
আচ্ছা, পালিত বেগে থেকে আমার বন্ধু হিদন ওখান থেকে এসেছে, এসে উনি দিলেন 1000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসেন ভাই, উঠে উঠে চলেছেন। যারা বাহির থেকে এসেছেন, 1000, 2000, 5000, 10,000 যারা দিবেন, উঠে উঠে আসেন আর বলেন, ইনশাল্লাহ দোয়াই খায়ের হবে।
শেখ স্টেশন পাড়া 1 শতক জমির দাম।
আচ্ছা, সহজ আলী শেখ, স্টেশন পাড়া, উনি দিলেন 1 শতক জমির দাম। কত লাগছে?
1,59,000। আল্লাহু আকবার। এক শতকের দাম 1,59,000। একটু ভক্তি সহকারে দোয়া দিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার, तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं रब, हमारी तमाम गुनाह को तो दरगुजर फरमागा, हमारी तमाम गुनाह को तू माफ फरमा दे। তোমার যোগ্য বান্দা এক শতক জমি তিনি কিনে দিচ্ছেন, এক শতক জমির দাম দিচ্ছেন যার পরিমাণ 1,59,000 টাকা। পরওয়ারদিগার আলম, আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ তাদের কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দিও। আল্লাহ তিনারা দিও। আরো দুয়া করি আমি করি মোনাজাত, বাড়াইয়া দিও তোমার বান্দার হায়াত। মরিয়া গিয়াছে যত আত্মীয় গানা তা সবারই গুনাহ খাতা করো গো মার্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। একটা দান বলেন তো ভাই 20,000, বাইরে থেকে একটা বলেন 20,000 টাকার দান।
আবুল বাসার তালতলা পাড়া, ও 1 শতক জমির দাম।
আব্দুল বাসার, আবুল বাসার দিয়েছেন 2000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা। তালতলা পাড়া থেকে আবুল বাসার, ইনিও দিচ্ছেন এক শতক জমির দাম 1,59,000 টাকা, 1,59,000 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ভাইজানের দান লাভ গ্রহণ করিয়া, আবুল বাসার দেখো কোথায় বসিল, তোর রাগে 1,59,000 টাকা দিল। সাব্বাস সাব্বাস যোগ সাব্বাস যে তুমি, তোমার জন্যেতে দোয়া করিতেছি আমি। আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ পরওয়ারদিগার আলম, মহামূল্যবান দান, মোটা দান, বড় দান, আল্লাহ 1,59,000 টাকা। আল্লাহ এই দান করার জন্য কলজা চাই, আল্লাহ এই দান করার জন্য দৃঢ় ঈমান চাই, এই দান করার জন্য মনের বল চাই, হিম্মত চাই। তাই তোমার যোগ্য বান্দা আবুল বাশার উনি দিয়েছেন এক শতক জমি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।
মনিরুদ্দিন শেখ জমপুকুর সাবেক জামাতে আধ শতক জমির দাম।
আচ্ছা, জুমপুকুর থেকে মনিরুদ্দিন সাহেব উনি দিচ্ছেন আধ শতক জমি। আল্লাহু আকবার, যার পরিমাণ 84,000 টাকা। ইনিও দয়া প্রকাশিয়া ভাইজানের দান লাভ গ্রহণ করিয়া আধ শতক জমি।